হ্যালো এভরিওয়ান, সো এখানে আমাদের সামনে একটা কোশ্চেন দেখতে পাচ্ছি। কোশ্চেন কী বলছে যে এ একটি ধ্রুবক মানের ভেক্টর হলে দেখাও ডিএ ডিটি আর ওই ভেক্টর পরস্পরের সঙ্গে লম্ব হবে। মানে এখানে কি বলছে, এ আমাদের একটা ভেক্টর এবং ওই ভেক্টরটা হচ্ছে একটা ধ্রুবক মানের ভেক্টর, একটা ধ্রুবক মানের ভেক্টর। তাহলে ওই ভেক্টর যে ডেরিভেটিভ নিই, ওই ভেক্টর যে ডেরিভেটিভ নিই, তাহলে সেই ভেক্টরটা ওই ডেরিভেটিভ ভেক্টরের সঙ্গে পরস্পরের লম্বভাবে হবে। ওকে, তো এখন আমরা ডট প্রোডাক্টে একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট পড়ে এসেছি। যখন আমরা ডট প্রোডাক্ট স্টাডি করছিলাম, তো সেখানে আমরা দেখেছিলাম দুটো ভেক্টর পারপেন্ডিকুলার কখন হবে, দুটো ভেক্টর পরস্পর লম্ব কখন হবে, যদি তাদের ডট প্রোডাক্ট জিরো হয়। দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট জিরো হলে তাহলে আমরা বলতে পারবো যে ওই দুটো ভেক্টর পরস্পরের পারপেন্ডিকুলার টু ইচ আদার, মানে কি এ পারপেন্ডিকুলার টু বি কখন হবে, যদি তাদের ডট প্রোডাক্ট জিরো হয়। ওকে, তাহলে আমাদের কোশ্চেনে এটা বলে দিয়েছে যে ওই ভেক্টরটা এ মানে এ ভেক্টর এবং তার ডেরিভেটিভ ডিএ ডিটি পরস্পরের লম্ব হবে। তার মানে লম্ব হলে কী করতে হবে, simply dA dt dot A vector পরস্পরের জিরো হতে হবে, এবং পরস্পরের জিরো হলেই তখন আমরা এই কন্ডিশন হিসেবে বলতে পারবো যে dA dt perpendicular to each other, মানে dA dt perpendicular to A vector. এই হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে মানে ডিএ ডিটি জিরো হচ্ছে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এখন এই যে দেখো এখান থেকে এই যে দুটো ভেক্টর জিরো হলে তবে পারপেন্ডিকুলার টু ইচ আদার হবে, এই যে জিরো আসছে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে দুটো ভেক্টর পরস্পরের জিরো হচ্ছে। ওকে, এই কন্ডিশনটা আমাদের দেখতে হবে। তো দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে যে এ ভেক্টর একটি ধ্রুবক মানের ভেক্টর, এ ভেক্টরটা হচ্ছে কি একটা ধ্রুবক মানের ভেক্টর। তো কোনো ভেক্টরের ধ্রুবক মানটাকে আমরা এইভাবে লিখি। আমাদের সামনে যদি কোনো একটা ভেক্টর দেখো দেওয়া আছে বি ভেক্টর, এবং তার ম্যাগনিটিউডকে সবসময় আমরা এইভাবে লিখি, এবং সেটা একটা সবসময় কী হয়, ধ্রুবক হয়। সবসময় কী হয়, একটা ধ্রুবক হয়। কোনো একটা ভেক্টরে তুমি তোমার সামনে একটা ভেক্টর দেওয়া থাকে, ধরো 2 i cap plus 4 j cap, এর ম্যাগনিটিউড ক্যালকুলেট করলে তুমি পেয়ে যাবে একটা কনস্ট্যান্ট মান, একটা কনস্ট্যান্ট মান তোমরা পেয়ে যাবে। তাহলে কোশ্চেন এটা বলে দিয়েছে যে এ ভেক্টর হচ্ছে কি এটা একটা ধ্রুবক মানের ভেক্টর, মানে কি এই ভেক্টরের ম্যাগনিটিউড বার করবো, সেটা একটা ধ্রুবক মান পাবো। ওকে, তো এখানে কন্ডিশন বলে দিয়েছে যে এ হচ্ছে ম্যাগনিটিউড অফ এ একটা কনস্ট্যান্ট ভ্যালু, ধ্রুবক, সরি একটি ধ্রুবক মান। ওকে, তো এখন দেখো কোনো ভেক্টর যদি আমাদের দেওয়া থাকে, এ হচ্ছে একটা ভেক্টর যদি দেওয়া থাকে, তার ম্যাগনিটিউডটা আমরা কীভাবে বার করি, সেই কন্ডিশনটা আমরা পড়েছিলাম। দুটো ভেক্টর, একটা ভেক্টর যদি দেওয়া থাকে তার ম্যাগনিটিউড আমরা বার করি সিম্পলি ওই সেম ভেক্টর দুটোর মধ্যে ডট প্রোডাক্ট করে দিয়ে। এই যে ভেক্টর এ দেওয়া আছে সেই ভেক্টরের ম্যাগনিটিউডটাকে আমরা এইভাবে লিখি, তাহলে এই ম্যাগনিটিউডটাকে বার করতে হলে আমাদের কি করতে হবে, ওই যে ভেক্টর দুটো আছে তাদের মধ্যবর্তী কী করতে হবে, ডট প্রোডাক্ট, আর সেটা সমান সমান এ স্কোয়ারের সমান হবে এবং সেটাই একটা ধ্রুবক হবে।
দেখো এইটা তো দেখো A vector A vector dot product করছি, সেটা ম্যাগনিটিউড এ তার স্কোয়ার পাচ্ছি, এ একটা ম্যাগনিটিউড এ, এটা কি একটা স্কেলার কোয়ান্টিটি, এ স্কেলার কোয়ান্টিটির এ স্কোয়ার মানে কি ধরো 2 আছে, যেমন 2 এর স্কোয়ার সিম্পলি 4 হবে, তাহলে 4 যদি হয় সেটা একটা কনস্ট্যান্ট ভ্যালু হবে। ওকে, তাহলে এখানেই কোশ্চেনে বলে দিয়েছি এ একটা ধ্রুবক মানের ভেক্টর, এ একটা ধ্রুবক মানের ভেক্টর, সেই ধ্রুবক মানটা আমরা এই রুল ইউজ করে বার করতে পারছি, সেটাই হবে একটা ধ্রুবক মান। এ একটা যদি ধ্রুবক মানের ভেক্টর হয় তাহলে এ ডট এ বার করলে সেই ধ্রুবক মানটাই আমরা পাচ্ছি এটা। ওকে, বোঝা গেল। এখন আমাদের বলেছে কি ডিএ ডিটি ডট এ 0 হবে, তবে তারা পারপেন্ডিকুলার টু ইচ আদার হবে। এখানে দেখো এখানে এ ডট এ আছে, এখানে DA DT dot A আছে, তার মানে কি এইটাকে যদি আমরা ডেরিভেটিভ করতে পারি তাহলে তার মধ্যে একটা ডেরিভেটিভ টার্ম চলে আসবে। তা সিম্পলি এই যে ভেক্টরটা আছে, এটা ডেরিভেটিভ করে দিই, দেখো ডেরিভেটিভ করে দিই, তাহলে আমরা পেয়ে যাবো হচ্ছে dA dt A dot A vector সমান সমান, আর এই কনস্ট্যান্টটা জিরো করলে কনস্ট্যান্টটার এটা তো একটা কনস্ট্যান্ট ভ্যালু, ওকে, এটা একটা কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টটা ডেরিভেটিভ করলে কী হবে জিরো। তাহলে এখান থেকে আমরা এরকম পেয়ে যাবো, এখান থেকে আমরা পেয়ে যাবো হচ্ছে কি ডি, এখান থেকে আমরা পেয়ে যাবো প্রথম এ ভেক্টরটা রাখো dot dA dt plus second ভেক্টরটা রাখো, তারপরটার ডেরিভেটিভ চেন রুল ইউজ করে এটা সমান সমান জিরো হচ্ছে। তো দেখো আমরা এটা পড়েছিলাম যে এ ডট বি সমান সমান বি ডট এ, তাহলে এই দুটো যদি A dot dA by dt R A dot dA by dt পরস্পরের সমান এই হবে, ঠিক আছে, পরস্পরের সমান, এই টার্মটা আর এই টার্মটা পুরোই সমান, তাহলে সিম্পলি দুটো যোগ হয়ে কী হয়ে যাবে 2a dA dt equals to 0। Okay, equals to যদি 0 হয় 2টাকে হাঁটিয়ে দেবো, ওই পাশে নিয়ে চলে যাবো 0, তাহলে dA dot dA dt equals to 0। এই হচ্ছে দেখো প্রমাণ চলে এসছে, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি। তার মানে কি A vector perpendicular to dA dt, তার ডেরিভেটিভের সঙ্গে কি পারপেন্ডিকুলার টু ইচ আদার। তাহলে আমরা কীভাবে প্রমাণ করলাম দেখো, এ ভেক্টরটা হচ্ছে ধ্রুবক মানের ভেক্টর, সেটাকে আমরা এইভাবে লিখি, ওই ধ্রুবক মানটা আমরা এই রুল ইউজ করে লিখি, তার মানে কি এ ডট এ করলে এ স্কোয়ার পাবো, আর এই এ স্কোয়ারটাই কি এই ধ্রুবকের সমান, তার মানে সমান সমান এই ধ্রুবক, বোঝা গেলো এই ধ্রুবক। এখন এই টোটাল টার্মটা এখানে কী করছি দেখো, বিষয়টাকে আমি আবার বোঝাচ্ছি, এখানেই মাথা গুলিয়ে যাচ্ছে সবার। এখানে বলে দিয়েছে যে এ একটা ধ্রুবক মানের ভেক্টর, ধ্রুবক মানের ভেক্টর, তাহলে এই ধ্রুবক মানটাকে আমরা কী করে বার করি, এ ডট এ করে, এবং সেটা একটা রুলস অনুযায়ী এ স্কোয়ার হয়, আর এ স্কোয়ারটাই কি একটা ধ্রুবক এ, এই ধ্রুবক, ঠিক আছে। এই যে এ স্কোয়ারটা যে মানটা পাবো সেটা এই ধ্রুবকের সমান হবে। সিম্পলি এখান থেকে আমরা তাহলে লিখতে পারি এ ডট এ সমান সমান ধ্রুবক, এ ডট এ সমান সমান এ স্কোয়ার সমান সমান ধ্রুবক যদি হয় তাহলে এ ডট এ ধ্রুবকের সমান লিখে দিতে পারি। তো তারপরে এইটাকে আমরা পরের লাইনে কি করলাম, ডেরিভেটিভ করলাম চেন রুল ইউজ করে। ওকে, এটা কনস্ট্যান্ট একটা ধরে নাও সি, তাহলে এটার ক্যালকুলেট করে তোমরা দেখে নিলে ওখানে। আর এটা ডেরিভেটিভ করলে কি সিম্পলি জিরো হবে, কারণ কি কোনো কনস্ট্যান্টের ডেরিভেটিভ করলে জিরো আসে। আর এটা টার্ম তুমি করলে কী পেয়ে যাচ্ছিলে, এ ডট ডিএ এটি সমান সমান জিরো, তার মানে কি এখান থেকে A perpendicular to dA DT প্রমাণ পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমরা এই যে পদ্ধতিতে এই কোশ্চেনটার অ্যান্সার আমরা পেয়ে গেলাম যে কোনো একটা এ ধ্রুবক মানের ভেক্টর দেওয়া থাকলে তাহলে আমরা বলতে পারি যে তার ডেরিভেটিভ এবং সেই ভেক্টর পরস্পরের পারপেন্ডিকুলার টু ইচ আদার হবে, মানে তারা পরস্পরের 90 ডিগ্রিতে থাকবে। এই হচ্ছে তার প্রমাণ। বোঝা গেল?